বহরমপুর টাউন কংগ্রেসের পক্ষ থেকে যেভাবে মিথ্যা মামলায় তৃণমূলের নেতারা খুন হচ্ছে, আর তার
করতে হবে, করতে হবে।
তার স্ত্রী বলছে, তার বাবা বলছে, তার মা বলছে, ভাইরাল হয়ে গেছে সোশ্যাল মিডিয়ায়, কাগজে বেরিয়ে গেছে, অথচ সেটাকে উপেক্ষা করে চক্রান্ত করে আজকে প্রাক্তন সভাধিপতি শিলাদিত্য হালদার এবং প্রাক্তন কাউন্সিলর, জেলা
করতে হবে, করতে হবে। করতে হবে। করতে হবে, করতে হবে।
শিডিউল ট্রাইব শিডিউল কাস্টের সভাপতি হিরু হালদারকে অন্যায়ভাবে FIR নাম দিয়ে যে খুনের রাজনীতি, খুন হলে মানুষ আতঙ্কিত হয়, যা আমরা ঘৃণার চোখে দেখি, এবং প্রকৃত আসামিদেরকে যদি নাম না দেওয়া হয়, যে কথা সোশ্যাল মিডিয়ায় খুনের পর তার মা, তার বাবা, তার স্ত্রী বলেছিলেন, আজকে আমরা নির্লজ্জেরভাবে সেই পুরনো ইতিহাস আবারও কংগ্রেস নেতা কর্মীদের ফাঁসিয়ে দেওয়ার যে ষড়যন্ত্র, যার ফলে মানুষ যা চায়, যে শান্তি চায়, খুনবিহীন সুস্থ রাজনীতি চাই, সুস্থ সামাজিক পরিবেশ চাই। মানুষ দুমুঠো না খেতে পেলেও শান্তিতে পান্তা ভাত খেয়েও একটু ঘুমাতে চায়। কিন্তু প্রকৃত আসামিরা যদি গ্রেপ্তার না হয়, তাহলে পরিবেশ বহরমপুরের তথা সারা জেলার কোথায় থাকবে? তাই আমরা এর বিরুদ্ধে, এই চক্রান্তের বিরুদ্ধে আজ থেকে প্রথমে রাস্তায় নামলাম, পথে নামলাম। আগামী 10 দিন ধরে আমরা টানা মানুষকে সঙ্গে নিয়ে, মানুষকে সংগঠিত করে আমরা শহর কংগ্রেস, আমরা প্রতিবাদ আন্দোলন করব। এই আন্দোলন মানুষের নিরাপত্তা, এই আন্দোলন বহরমপুরের শান্তির জন্য আমাদের আন্দোলন, যেটা মানুষ চায়।